আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين. আমি অধম গুনাহগার আজকে জামিয়াতুল মদিনা মাদ্রাসায় শিক্ষকদেরকে নিয়ে, স্টুডেন্টদেরকে নিয়ে, আল্লাহ গো দূর দূরান্ত থেকে আসা মেহমানদেরকে নিয়ে, মিডিয়ার লোকদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, আজকে ইশার নামাজ শুরু করে আল্লাহ অনেক রাত্র হয়ে গেছে। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমরা যত আমল করেছি, যত আলোচনা করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিই। হাদিয়া লক্ষ কোটি কোটি করে বানাইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। ইয়া রাব্বাল আলামিন, সাহাবায়ে কেরাম থেকে ধরিয়া অদ্য পর্যন্ত আমাদের যার যার প্রাণ মুর্শিদ এবং আমাদের আপন আপন বংশধর যারা দোয়ার প্রার্থী হয়েছেন, ইয়া রাব্বাল আলামিন, তাদের আপন আপন বংশধরের মধ্যে যারা কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। মালিক মেহেরবানি করে আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি আল্লাহ আমার ছোট ভাই শেখ জাহিদ হযরত মাওলানা শেখ জাহিদ আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ তার বাবা বেশি দিন হয়নি পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ, মরহুম কাউসার আলম সাহেবের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ এমনি করে করে আমার সামনে যারা হাত তুলেছেন এবং গোটা পৃথিবীর বুকে যত ভালোবাসার দাবিদার মানুষ আছে গো আল্লাহ, আমি অদম গিয়ে ভালোবাসে তুমি এবং তোমার হাবিবের জন্য আল্লাহ সমস্ত মানুষগুলো যারা ভালোবাসার মানুষ, যারা ভক্তবৃন্দ, বিশেষ করে সুখী দুঃখী যারা পাশে এসে ছায়ার মতো দাঁড়িয়ে যায়, আল্লাহ তোমার সেই রহমতে ওই বান্দাগুলো তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, মেহেরবানি করে তাদের প্রত্যেকের আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ আজকে অনেকে দোয়ার প্রার্থী হয়েছে, গতকালকেও প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষ দোয়ার জন্য দরখাস্ত করে। আল্লাহ শুধু দেশ নয়, দেশের বাহির থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইয়া রব্বাল আলামিন আল্লাহ তাদের আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আজকে যারা আমরা এই জান্নাতের বাগানে উপস্থিত হয়েছি, আল্লাহ যারা অনুপস্থিত রয়েছেন তারা সহ গোটা পৃথিবীর মুমিন মুসলমানের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও।
তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দাও, সকল বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে নাও। খাস করে জামিয়াতুল মদিনা মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষক এবং স্টুডেন্ট সহ যারা বিভিন্ন সময় টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ যতগুলো মানুষ এইটার সাথে যুক্ত আছে সবগুলো মানুষকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও। বিশেষ করে শিক্ষক এবং ছাত্র ছাত্রীদের মধ্যে আল্লাহ একটা প্রেমময় বন্ধন আবদ্ধ করে দাও। আল্লাহ তারা যেন আপন মনে পড়াতে পারে এবং ছাত্ররাও যেন ছাত্রীরাও যেন পড়াশোনা অর্জন করে যেতে পারে, তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ এই মিডিয়ার মাধ্যমে সুন্নিয়ত প্রচার হচ্ছে, হক কথাগুলো প্রচারিত হচ্ছে, প্রসারিত হচ্ছে। ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মালিক আল্লাহ গো, আল্লাহ প্রত্যেকটা মিডিয়ার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ তাদের মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর কাছে যেন হক কথাগুলো পৌঁছে দিতে পারে সেই লক্ষ্যে কাজ করার মানসিকতা তুমি তাদেরকে সৃষ্টি করে দাও। আর্থিকভাবে তাদেরকে সচ্ছলতা এবং সফলতা দুটোই তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন তাদের মানসিকতার মধ্যে পূত পবিত্রতা তুমি সৃষ্টি করে দাও। আল্লাহ তারা যেন এক হয়ে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যেন সুন্নিয়তের ঝান্ডা হাতে নিয়ে কাজ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে আমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল, পিতৃকুল, সন্তান সহ আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। জীবনের গুনাহগুলি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন আজকে যে আলোচনাগুলো করেছি, আমার এই বক্তব্য, আমার এই আলোচনা প্রত্যেকটা মুমিন মুসলমানের কাছে তুমি পৌঁছে দিও। ইয়া রব্বুল আলামিন, এই আলোচনা শুনে শুনে যেন মানুষ ফিতনা থেকে বেঁচে বেঁচে রাসূল প্রেমের দিকে ধাবিত হতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও।
আমিন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আমি দূর আরবের স্বপ্ন দেখি বাংলার কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হাই গো খোদা কেন মোরে পাঠাইলা কাঙ্গাল করে, যেতে নারী প্রিয় নবীর ওই মাজার শরীফ জিয়ারতে।
বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে আমার স্বপ্ন সফল হবে, আমি গরিবি বলে হব কি নিরাশ মদিনা দেখার নেয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জন্যে, ডরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন সাকরাতের বিছানায় শুইব, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না গো আল্লাহ। ওই কঠিন আল্লাহ বিপদের সময় প্রাণের নবীজির পবিত্র প্রাণের নবীজির পবিত্র চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলমে জারি করে দিও মধুর কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আব্দুল্লাহ এদিকে।